নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। গরম কিন্তু কম বেশি বেশ ভালোই পড়ছে। যেদিনকে বৃষ্টি হচ্ছে সেদিনকে তো ঠান্ডা থাকছে, আর যেদিনকে রোদ হচ্ছে সেদিনকে একবার মানে পুড়িয়ে দিচ্ছে। অর্থাৎ আমরা পর্যন্ত গরমে হিমশিম খাচ্ছি, আর গাছপালাতে তো মানে কথাই বাদই দেন। বিশেষ করে মাটিতে গাছ রয়েছে ডাইরেক্ট, তাদেরকে তো আর সরানো করা যাবে না, তারা ওখানেই থাকবে সেই গাছপালাগুলি। আর যে গাছগুলি টবে রয়েছে সেগুলিকে তবুও সরিয়ে নড়িয়ে আর কি শেড এরিয়াতে আনা যাবে বা রাখা যাবে। তো কী আর হবে, কিছু করার নেই, প্রকৃতির সৃষ্টি এগুলি। আবহাওয়া তো বলে দিচ্ছে যে এদিকে বর্ষা ঢুকে গেছে। এই পরিস্থিতিতে গাছপালাগুলিকে একটু ভালো করে মানে আমাদেরকে পরিচর্যা করতে হবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন ফুলগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এগুলি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলি হলো পুনে ভ্যারাইটির জবা ফুল গাছ। দেখেন ফুল কিন্তু ফুটেছে। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজকে এই জবা গাছের কী বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখেন আমি কিন্তু বেশ প্রায় 1-1.5 মাস মতো হয়ে গেছে আমি এই জবা গাছে প্রুনিং করা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। তো প্রুনিং নিশ্চয়ই আপনারাও করে ফেলেছেন। তো এই দেখেন আমি প্রুনিং করেছিলাম। দেখেন একটা প্রজাপতি কোত্থেকে এসেছিলো মধু খেতে। তো দেখেন আমি এখান থেকে প্রুনিং করে দিয়েছিলাম। আমি অনেক জায়গা থেকে কি প্রুনিং করে দিয়েছিলাম। নতুন নতুন ব্রাঞ্চে কিন্তু দেখেন ছেড়েছে, আবার সেই ব্রাঞ্চে কিন্তু কুঁড়ি এসছে, দেখেন, দেখেছেন তো। এই দেখেন একটি কুঁড়ি এসছে, একটি কুঁড়ি এসছে, আর ফুল ফুটেছে, আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। আর প্রুনিং করার পরে আপনারা এই জবা গাছ থেকে নতুন নতুন ব্রাঞ্চ কী করে বার করবেন আর এরকম ফুল আপনারা পাবেন কি করে, আজকে আমি আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আমি যেদিনকে প্রুনিং করেছিলাম তার প্রায় 2 থেকে 3 সপ্তাহ মতো কোনো খাবার কিন্তু আমি দিইনি। প্রথমেই বলে দিচ্ছি, আমি শুধুমাত্র জলটা দিয়ে রেখে গেছিলাম, আর কিচ্ছু কিন্তু আমি দিইনি, কোনো খাবার দিইনি, কিছু দিইনি। তারপর থেকে অর্থাৎ প্রায় 24 থেকে 25 দিন হয়ে গেছে, তারপর থেকে কিন্তু আমি এই গাছে খাবার প্রয়োগ করা শুরু করেছি। তো আমি সেই সময় কী খাবার দিয়েছিলাম, খোল ভেজানো জলটা একটু মোটা করে আমি দিয়েছিলাম। কারণ কি? কারণ হলো যেহেতু তখন প্রুনিং করেছিলাম সেহেতু এই গাছে কিন্তু অনেক খাদ্যের দরকার ছিল। তা নাহলে কিন্তু এরকম নতুন নতুন ব্রাঞ্চও বেরোতো না, এরকম কুঁড়িও কিন্তু সহজে আমি আনতে পারতাম না। কতদিন অন্তর দিয়েছিলাম? আমি দিয়েছিলাম প্রায় 10 দিন অন্তর অন্তর, যার ফলেই কিন্তু এরকম গাছগুলি আর কি মানে দেখেন পাতাগুলি আর কি দেখেন পুরো একদম ঝাঁ চকচকে সবুজ রয়েছে, নতুন নতুন ব্রাঞ্চ ছেড়েছে এবং কুঁড়ি মুখ ফেটেও দেখেন ফুলও ফুটেছে, দেখেছেন? আপনারা তো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনারাও নিশ্চয়ই ঠিক সেই সময় প্রুনিং করেছিলেন। তো আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আর খোল জলটা যখন একটু দেবেন একটু ঘন ঘন, মানে 7 থেকে 10 দিন অন্তর অন্তর আপনারা দেবেন, তাহলে হবে কি ওই খোল জল থেকেই সমস্ত রকমের খাদ্যমৌল বা পুষ্টি মৌল আর কি জবা গাছ কিন্তু পেয়ে যাবে খুব সহজেই। কারণ জবা গাছ কিন্তু খুব পেটুক গাছ, ও খেতে খুব পছন্দ করে। সেই জন্য কিন্তু আমি খাবারটা আমি ওই 7 দিন অন্তর অন্তরই আমি দিয়ে গিয়েছিলাম, একটু মোটা করে, পাতলা করে কিন্তু আমি দিইনি। কারণ দেখলাম গাছের বয়স হয়ে গেছে, রুট বলটাও বেশ ভালো তৈরি হয়ে গেছে, সেই জন্য আমি খাবারটা মোটা করে দিয়েছিলাম। এর পাশাপাশি আমি করেছিলাম কি, যেহেতু তখন প্রুনিং করেছিলাম, নতুন ব্রাঞ্চ তো আনতে হবে এই গাছ থেকে, সেই জন্য আমি করেছিলাম কি ডিএপি, সেই ডিএপিটা আমি এই জবা গাছে কিন্তু আমি দিয়েছিলাম। ডিএপিটা এই জবা গাছে আপনারা কতদিন অন্তর বা কতটা পরিমাণে আপনারা দেবেন, দেখুন দুরকমভাবে কিন্তু ডিএপিটা আপনারা আপনাদের এই জবা গাছে দিতে পারেন। আপনারা খোল জল যেদিনকে দেবেন সেদিনকে আপনারা খোল জলের সঙ্গে মিশিয়েও দিতে পারেন, আবার এমনি শুধু ডিএপিটাও দিতে পারেন। আমি কিন্তু খোল জলের সঙ্গে মিশিয়ে আমি দিয়েছি। আমি ওই 7 দিন অন্তর অন্তর যেরকম খোল জল দিয়েছি, ওর সঙ্গে মিশিয়ে আমি ডিএপিটাও একসঙ্গে আমি দিয়েছি, যার ফলেই কিন্তু এরকম নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু বার হয়েছে। আর দেখেন নতুন নতুন পাতাও কিন্তু ছেড়ে দিয়েছে। কারণ আমরা জানি ডিএপিতে আছে ইউরিয়া এবং ফসফেট, সেই জন্য কিন্তু গাছ খুব তাড়াতাড়ি আর কি বৃদ্ধি পেতে শুরু করেছে এবং নতুন নতুন ব্রাঞ্চও কিন্তু খুব সহজেই এবং দ্রুত ছেড়ে দিয়েছে, যার ফলে কিন্তু কুঁড়িও কিন্তু সহজেই বের করা গেছে। তো আপনারা করতে পারেন কি, ডিএপিটা আপনারা শুধু মানে আলাদাভাবে প্রয়োগ করতে পারেন, পৃথকভাবে আর কি। আপনারা করবেন কি, আপনাদের যদি বড় টব হয়, মানে 10 ইঞ্চি টব হয়, আমার যেমন 10 ইঞ্চি টবে বসানো আছে, তো আমি এরকম 10 থেকে 12টা দানা আপনারা টবে কাঁধ বরাবর খুঁড়ে খুঁড়ে 10 থেকে 12টা দানা দিয়ে আপনারা মাটি চাপা দিয়ে দেবেন। আর যারা খোল জলের সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেবেন আর কি, তারা তো ওই একই রকমভাবে 10 থেকে 12টা দানা মতো আপনারা খোল জলের সঙ্গে মিশিয়ে আপনারা ভিজিয়ে আর কি একসঙ্গে দিতে পারেন। তবে খোল জলের সঙ্গে দিলে আপনারা 24 ঘন্টা আগে আপনারা ভিজিয়ে রাখবেন। ওই ধরুন 500 ml জলে আপনারা যেই দুটো গাছ হয়, তাহলে 10 ইঞ্চি টব হলে 24টা বা 25টা মতো দানা আপনারা নিয়ে ভিজিয়ে রাখবেন। খোল জল যেদিনকে দেবেন সেদিনকেই কিন্তু আপনারা সেই খোল জলের সঙ্গে মিশিয়ে আপনারা এই দুটো খাবার একসঙ্গে প্রয়োগ করবেন। দেখবেন আপনাদের জবা গাছেও কিন্তু এরকম নতুন নতুন ব্রাঞ্চ খুব সহজেই আসবে, আপনারা পাবেন, কোনো মানে অসুবিধা হবে না। আমি একদম কনফার্মলি এই কথাটা বলছি। আর যখনই আমি দেখেছি মানে এরকম ছোটো ছোটো কুড়ি এসছিলো, তখন কিন্তু আমি একটু খাবারটাকে আমি চেঞ্জ করেছি। তখন থেকে কিন্তু আমি আর ডিএপিটা দিইনি। তখন আমি করেছিলাম কি, কুঁড়িগুলি সাইজ আর কি মানে বা আকার বড় করার জন্য কী দিয়েছিলাম খাবার, সেই সময় কিন্তু আমি মানে এই অবস্থায় দেখেন আর কি, তখন কিন্তু আমি 05234 এই গাছে আমি প্রয়োগ করেছিলাম। আমি তখন 05234টা আমি দিয়েছিলাম, গাছে স্প্রে করে দিয়েছিলাম, যার ফলে কিন্তু কুঁড়িগুলি এই ছোটো অবস্থা থেকে এরকম বড় হয়, তারপর থেকে এরকম বড় হয় এবং তার ফলে এরকম পরিণত হয়ে ফুল ফোটে।
তো আপনারাও কিন্তু ওরকম 0 52 34 কিন্তু আপনারা আপনাদের জবা গাছে প্রয়োগ করবেন, স্প্রে করবেন এবং মাটিতেও দেবেন। আর যাদের কাছে 0 52 34টা নেই তারা করবেন কি, আইসক্রিমের চামচে 1 চামচ সাদা ফসফেট SOP super phosphate নেবেন এবং হাফ চামচ MOP মানে লাল পটাশটা আর কি আপনারা নেবেন, নিয়ে আপনারা মিশিয়ে একটু গাছের গোড়া মাটিতে চারিদিকে আর কি কাঁধ বরাবর আপনারা ছড়িয়েও দিতে পারেন, আবার জল এগুলোও দিতে পারেন, একই কাজ হবে। ওটা কিন্তু গাছ স্প্রে করবেন না, কারণ স্প্রে করলে কিন্তু একটু অন্যরকম হবে কিনা আমি জানি না, কারণ আমি কোনোদিন ওই দুটো মিশিয়ে আমি মানে ফসফেট আর পটাশ মিশিয়ে আমি কিন্তু গাছে কোনোদিন স্প্রে করিনি। আমি 0 52 34 যেটা ফলিয়া স্প্রে হয় সেটা কিন্তু আমি প্রয়োগ করেছি গাছে স্প্রে করে আর কি, এবং গাছে গোড়াতে দিয়েছি, কোনো রকম অসুবিধা হয়নি। সেই জন্য বলছি ফসফেট এবং পটাশটা মিশিয়ে আপনারা গাছের মাটিতে আপনারা প্রয়োগ করবেন, গাছে স্প্রে করবেন না। তো ছোটো অবস্থায় যখন কুঁড়ি চলে আসলো তখন আমি বুঝতে পারলাম যে গাছটা আর কি কুড়ি আনতে সক্ষম হয়েছে এবং আমিও সাকসেসফুল হচ্ছি, কারণ গাছে আমি প্রুনিং করে দিয়েছিলাম, আপনাদেরকে আমি দেখিয়েছিলাম সম্পূর্ণ ভিডিওটি। আর যারা দেখেননি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। আর সবসময় কিন্তু বর্ষার আগেই আপনারা ওই জবা গাছে প্রুনিং করার কাজটা আপনারা সেরে নেবেন, কারণ বর্ষার মধ্যে কিন্তু প্রুনিং করলে একটু ডাইব্যাকের সমস্যা হতেই পারে, আর গাছে সেখান থেকে ডাইব্যাকের মানে অংশ থেকে আর কি ফাঙ্গাসও লেগে যেতে পারে। সেই জন্য বলছি বর্ষার আগে কিন্তু আপনারা প্রুনিং আপনারা আপনাদের বাগানের জবা গাছগুলিতে অবশ্যই করবেন। সমস্ত জবা গাছগুলিতে, পুনে, আমেরিকান, অস্ট্রেলিয়ান, দেশি, লক্ষ্মী জবা যাই হোক না কেন আপনারা প্রুনিংটা করে নেবেন বর্ষার আগে। যারা এখনও প্রুনিং করেননি তারা খুব দ্রুতই করে নেন বর্ষা নামার আগে। তো এতে গেল খাবার দেওয়া এবং প্রুনিং করার কথা আর কি। আর এই গাছকে কেমন জায়গাতে রাখবেন প্রুনিং করার পরে? এই গাছকে প্রুনিং করার পরে কিন্তু কোনো শেড এরিয়াতে কখনোই রাখবেন না। আমি কিন্তু টানা সূর্যালোক পাই, মানে সকাল থেকে বিকাল পর্যন্ত আমার বাগানে রোদ্দুর আসে, সেরকম জায়গাতে কিন্তু আমি এই জবা গাছটি আমি রেখেছি, এখন সেই জায়গাতেই আছে। তো ভালোই কিন্তু বৃদ্ধি হয়েছে, কারণ সূর্যালোক না পেলে কিন্তু এই গাছের বৃদ্ধি কিন্তু থমকে যাবে। আর এবারে বলি জলসেচ ব্যবস্থা আপনারা কেমন করবেন জবা গাছে। দেখুন জবা গাছে কিন্তু জলসেচ ব্যবস্থাটা একটু বুঝে শুনে করতে হবে, যেহেতু এখন মাঝে মধ্যে কখনো সখনো বৃষ্টি হচ্ছে, তখন কিন্তু আপনারা জল দেবেন না। কিন্তু যখন আপনারা দেখবেন আপনাদের টবের মাটি বা যাদের মাটিতে গাছ রয়েছে তাদের মানে গাছের গোড়ার মাটি আর কি শুকিয়ে সাদা হয়ে গেছে, তখন কিন্তু আপনারা জল দেবেন। কারণ জলের অভাব হলেও কিন্তু এই গাছে যদি বাই চান্স কুড়ি এরকম এসে থাকে ছোটো ছোটো আর কি একদম দানার মতো, এই দেখেন এরকম দানার মতো কুড়ি চলে আসে, তাহলে কিন্তু সেই কুড়িগুলিও কিন্তু ঝরে পড়ে যেতে পারে, এমনকি পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যেতে পারে। তো সেই জন্য বলছি জলের অভাবটা কিন্তু আপনারা কখনোই রাখবেন না। মাটির অবস্থা বুঝে এবং আবহাওয়ার অবস্থা বুঝে আপনারা আপনাদের জবা গাছগুলিতে জল প্রয়োগ করে যাবেন। সবশেষে বলবো আমি, যেহেতু গাছকে আমি প্রুনিং করে দিয়েছিলাম, নতুন নতুন পাতা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছিল এই গাছে, সেহেতু এই গাছে কিন্তু একটু রোগ পোকামাকড় আক্রমণ কিন্তু এই সময় হতেই পারে। সেই জন্য আপনারা করবেন কি, যখনই আপনাদের প্রুনিং হয়ে যাবে, প্রুনিং করার এক সপ্তাহ বা 10 দিন পর থেকে কিন্তু আপনারা আপনাদের গাছে কীটনাশক কিন্তু স্প্রে করে যাবেন। তো আমি আপনাদের সঙ্গে জবা গাছ আপনারা এই পরিস্থিতিতে মানে প্রুনিং করার পরে আপনারা কীভাবে জবা গাছকে পরিচর্যা করবেন, কি খাবার দেবেন না দেবেন, কি কীটনাশক প্রয়োগ করবেন না রাখবেন, কেমন জায়গায় রাখবেন, কেমনভাবে জলসেচ ব্যবস্থা করবেন, আমি A to Z আপনাদেরকে আমি বলে দিয়েছি। আপনারা ঠিক একই রকমভাবে আপনারা আপনাদের বাড়ির জবা গাছগুলিকে ঠিক সেইভাবে পরিচর্যা করুন। দেখবেন আপনাদের জবা গাছগুলি থেকেও আপনারা নতুন নতুন এরকম ব্রাঞ্চ পাবেন, এরকম প্রচুর সংখ্যায় কুড়ি পাবেন এবং প্রচুর সংখ্যায় ফুলও আপনারা ধরাতে পারবেন আপনাদের জবা গাছগুলিতে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছ বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।